আমরা যারা আরবি নিয়ত পারি আরবি নিয়ত বলবো, আর যারা আরবি নিয়ত পারি না বাংলা নিয়ত বলবো। আরবি নিয়ত শুনি। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি।
শোক সংবাদ, শোক সংবাদ। কামরাঙ্গীচর আলীনগর নিবাসী মরহুম মুহাম্মদ আব্দুল করিম সাহেবের বড় ছেলে মুহাম্মদ আব্দুল জব্বার সাহেব আজ বিকাল চারটা তিরিশ মিনিটে তার নিজ বাসভবনে ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত আটটা তিরিশ মিনিটে তালীমুল কোরআন মাদরাসা ঢাকায় মাহফিল অনুষ্ঠিত হবে। ভাই সাহেব, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি তালীমুল কোরআন মাদরাসা ঢাকা থেকে দুজন হুজুর এনে গোসল এবং কাফনের ব্যবস্থা করতেছি। এখন কাপড়ের প্রদর্শনী চলবে।
পুরুষের কাপড় তিনটি। এক নাম্বার ইজার, ইজার আড়াই গজ।
ইজহার বিছাইলাম।
দুই নাম্বার চাদর, চাদর পৌনে তিন গজ।
চাদর বিছাইলাম।
তিন নাম্বার কোর্তা, কোর্তা আড়াই গজ।
কর্তা বিছাইলাম।
লাশ নিয়ে আসেন।
লাশ রাখলাম।
কোর্তা পরালাম,
কর্তা পরালাম।
চাদর পরা চাদর পরালাম,
চাদর পরালাম।
ইজার পরালাম।
ইজহার পরালাম।
ভাই সাহেব, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি তালীমুল কোরআন মাদরাসা ঢাকা থেকে ইমাম সাহেব হুজুরকে ডেকে আনছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর মাদ্রাসায় আছেন?
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসায় আছি। আপনি কে বলছেন?
আমি মোহাম্মদ ইমরান সাহেব বলছি, কামরাঙ্গীরচর আলীনগরে মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব ইন্তেকাল করিয়াছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হুজুর, আপনাকে জানাজার নামাজটা পড়ে আসতে হবে।
জি, আমি আসছি। জানাজার নামাজের আগে নিয়মগুলো শুনি। আমরা যারা আরবি নিয়ত পারি আরবি নিয়ত বলবো, আর যারা আরবি নিয়ত পারি না বাংলা নিয়ত বলবো। আরবি নিয়ত শুনি। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িত। اقتديت بهذا الإمام متوجها إلى جهة كعبة الشريفة. الله أكبر। আমরা যারা আরবি নিয়ত পারি না বাংলা নিয়ত শুনি। জানাজার নামাজ ফরজে কিফায়া, চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে কেবলার দিক ফিরিয়া এই মাইয়াতের জানাজার নামাজ আদায় করতেছি। এখন জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحييه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, এই বাচ্চারা কত সুন্দর করে দেখালেন। আল্লাহ তাআলা প্রত্যেককে জামানা আল্লামা আব্দুল আউয়াল বানায় দিক, সকলে বলুন আমিন। মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি বানায় দিক, বলুন আমিন। মুফতি জাফর আহমদ সাহেব বানায় দিক, বলুন আমিন।